ভারত থেকে আট হাজার কিলোমিটার দূরে আমেরিকার এই রাজ্য টেক্সাস থেকে একটা মিলিটারি বিমান C seventeen Globemaster take off করে এবং এটা প্রায় চব্বিশ ঘন্টার জার্নি করে ভারতের পাঞ্জাব রাজ্যে ল্যান্ড করছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমেরিকার এই মিলিটারি বিমান ভারতে কোনো এক্সারসাইজ করতে আসেনি, এটা এসেছে ভারতে কিছু ডেলিভারি দিতে। কি ডেলিভারি দেবে? ভারতীয় পপুলেশন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমেরিকার এই মিলিটারি বিমান অ্যাকচুয়ালি আমেরিকা থেকে প্রায় দুশো পাঁচ জন ভারতীয়কে নিয়ে এসেছে ভারতে ফেরত দিতে, যারা অবৈধভাবে মেক্সিকো হয়ে আমেরিকায় ঢুকে পড়েছিল। আর যদি আপনারা ভাবেন যে মাত্র দুশো জনের জন্য আমেরিকা নিজেদের মিলিটারি বিমান পাঠিয়ে দিয়েছে, ওয়েল, সংখ্যাটা কিন্তু দুশোতে থেমে থাকবে না। এটা তো প্রথম বিমান। এই রকম কয়েকশো ফ্লাইট আসবে আমেরিকা থেকে, যাতে প্রায় আঠেরো হাজারের বেশি ভারতীয়দের আমেরিকা ভারতে ফেরত পাঠাবে। আর এরা প্রত্যেকেই অবৈধভাবে আমেরিকা ঢুকেছিল অথবা ওখানে গিয়ে থাকছিল। আর একা ভারতীয় নয়, এই মুহূর্তে চায়না, বাংলাদেশ, নেপাল, পাকিস্তানের মতন এশিয়ার দেশ থেকে শুরু করে পোল্যান্ড, জার্মানির মতন ইউরোপের দেশের নাগরিকদেরও আমেরিকা কিন্তু ছাড়বে না। আর প্রত্যেককে খুঁজে খুঁজে নিজের দেশে ফেরত পাঠাচ্ছে ট্রাম্প। উদাহরণ হিসেবে পোল্যান্ড, যেটা একটা ইউরোপের দেশ, ওদেরও তিরিশ হাজারের বেশি নাগরিকদের দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে ট্রাম্প। আর ট্রাম্পের দাবি দু কোটির বেশি বিদেশিদের ও দেশ থেকে তাড়াবে। যেটা শুনে মনে হবে ঠিকই আছে, ওদের ইচ্ছা, ওরা নিজের দেশকে ক্লিন করছে। কিন্তু একটা বিষয় খেয়াল করেছে, আচমকাই কিছুদিন আগেই মালদ্বীপে সেমভাবে বাংলাদেশিদের তাড়ানো শুরু হয়। ভারতেও এখন অবৈধ বাংলাদেশিদের ধরপাকড়াও চলছে। এমনকি সৌদি, ইউএইর মতন দেশে যদি দেখেন, প্রতিটা দেশ যেন খুবই কোঅর্ডিনেটভাবে একই সময় এই অনুপ্রবেশ তারাও অভিযান চালাচ্ছে। আর এত বড় মাত্রায় এগুলো করা হচ্ছে ইন্টারন্যাশনাল, যা আগে কিন্তু কোনো দিন হয়নি। এমনকি ভারতের অফিসিয়াল স্টেটমেন্ট চলে এসেছে, যেখানে ভারত সরকার ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে, শুধুমাত্র আমেরিকা নয়, বিশ্বের যে কোনো দেশে যদি একজনও অবৈধ ভারতীয় থাকে বা কোনো দেশ ভারতীয়দের ফেরত পাঠাতে চায়, ভারত তৈরি আছে ইমিডিয়েটলি ওদেরকে নিজের দেশে ফেরত নেওয়ার জন্য। আর এর পেছনে অ্যাকচুয়ালি এই সমস্ত দেশ মিলিতভাবে একটা ইন্টারন্যাশনাল অপারেশন চালাচ্ছে। কীরকম? সবার আগে আপনাদের বুঝতে হবে যে এত লাখ ভারতীয়, বাংলাদেশি বা অন্যান্য যে কোনো দেশের নাগরিক বাকি দেশগুলোতে যাওয়ার কারণ কি? ওয়েল, এর পেছনে একটা পলিটিশিয়ান, কর্পোরেট আর ডিপ স্টেটের বিরাট বড় নেক্সাস কাজ করত এবং বলতে পারেন যে এটা এক ধরনের লিগাল হিউম্যান ট্রাফিকিং ছিল। লিগাল হিউম্যান ট্রাফিকিং এই কারণেই বললাম, কারণ যাদেরকে অন্য দেশে এইভাবে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া হয়নি, ওরা নিজের ইচ্ছেতেই গেছে।
তো এর প্রথম ফায়দা হলো চিপ লেবার। মনে করুন যে কোনো একজন বাংলাদেশি অবৈধভাবে ভারতে এসেছে বা কোনো ভারতীয় আমেরিকাতে গেছে, ওই ব্যক্তির কাছে ডকুমেন্টস নেই আর না পারমিশন আছে, কিন্তু যেহেতু ওরা ওই দেশে পৌঁছে গেছে কাজের আশা, তো স্বাভাবিকভাবে এখন তো কাজ চায়। তো এই ডিপ স্টেটের কোম্পানি বা যে সমস্ত কর্পোরেট রয়েছে ওদের একটা নেক্সাস বা দালালের গোষ্ঠী রয়েছে, ওরাই এই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীদের ধরে এনে জব দেয়। কিন্তু টুইস্ট হলো এই জব অর্ধেক টাকায় করতে হবে। মানে সহজ ভাষায় মনে করুন যে কোনো বাংলাদেশি ভারতে এসেছে, তাকে লেবারের কাজে লাগানো হবে কনস্ট্রাকশন, কিন্তু একটা লেবারকে অফিসিয়ালি ভারতে হয়তো পাঁচশো বা ছশো টাকা দিতে হবে, একবার খাওয়াও দিতে হবে। কিন্তু যেহেতু ওই বাংলাদেশি অবৈধ আর কাজ দরকার, তাকে সেম জব দুশো বা আড়াইশো টাকায় অফার করা হবে, আর ওই ব্যক্তি সেটা করতে বাধ্যও হবে, তা না হলে থাকবে কোথায় আর খাবেই বাকি। এই সেম কাজ সৌদি, ইউএই, আমেরিকা আর ইউরোপের সমস্ত দেশে হতো। এর ফলে লাভ হলো এই সমস্ত কর্পোরেট কোম্পানি একেবারে অর্ধেক খরচ বা কোনো কোনো ক্ষেত্রে চার ভাগের এক ভাগ টাকায় লেবার অথবা কোম্পানির জন্য এমপ্লয় পেয়ে যেত। ফলে ওভারঅল ওই কোম্পানির প্রতি বছর বিলিয়ন্স অফ ডলারের লাভ হতো। আর এই কারণেই কিন্তু গোটা বিশ্বের কর্পোরেট ওয়ার্ল্ড এই সব অবৈধ অনুপ্রবেশ করিয়েছে ভারত, আমেরিকা আর বাকি দেশ। এবং খেয়াল করেন, ভারতে আপনি অ্যাজ এ ভারতীয় কাজ খুঁজে পাবেন, কিন্তু একজন অবৈধ বাংলাদেশি বা রোহিঙ্গা এরা প্রত্যেকেই কাজ পেয়ে যাবে, কারণ ওরা হাফ টাকায় কাজ করবে, কিন্তু ওদের জায়গায় একজন ভারতীয়কে কাজে রাখতে হলে পুরো টাকা দিতে হবে ভারতে। দ্বিতীয় কারণ হলো পলিটিক্স। ভারত আর আমেরিকা বা যে কোনো ডেমোক্রেটিক দেশে কিছু পলিটিক্যাল পার্টি রয়েছে যাদেরকে ডিরেক্টলি সাপোর্ট দেয় ডিপ স্টেট, আর ওরা এদের মতন করে পলিসি তৈরি করে দেয়। আমেরিকায় ডেমোক্রেটিক পার্টি রয়েছে মানে বাইডেনের, আর ভারতেও অনেক পার্টি রয়েছে, নাম বলবো না, কন্ট্রোভার্সি চাই না, তারা এই সমস্ত অবৈধ ইমিগ্রেশন করিয়েছে। কারণ আপনিই ভাবুন যে ভারতে বলা হয় দশ থেকে বারো কোটির আশেপাশে অবৈধ বাংলাদেশি রয়েছে, আর আপনাদের মনে হয় যে এরা এত সহজেই ভারতে ঢুকে পড়ল আর ভারত সরকার জানতেও পারেন। ভারতের তৎকালীন সরকাররা নিজেদের ফায়দা নিতেই জেনে শুনে এই সমস্ত করিয়েছে, যেখানেই অবৈধ অনুপ্রবেশকারীদের নিজেদের ভোট ব্যাংক বানিয়ে ক্ষমতা হাসিল করত। আর এই অবৈধ অনুপ্রবেশকারীরাও জানে কোন পার্টি ওদের সাপোর্ট দেবে আর কোন পার্টি ওদেরকে লাথি মেরে তাড়াবে, তাই ওরা ওই পার্টিকুলার পার্টিকেই ভোট দিয়ে জিতিয়ে রাখত। যার সবচেয়ে বড় এক্সাম্পল রিসেন্টলি আমেরিকাতে হয়েছে। ওখানে তো ওপেনলি বিনা আইডি কার্ড দেখে ইললিগাল ইমিগ্রেশনদের দিয়ে ভোটিং করানো হয়েছিল, তাও বাইডেন জিততে পারেন। আর ভারতেও প্রচুর পরিমাণে এই ফেক ভোটার কার্ডের সমস্ত ক্যান্সেল হচ্ছে।
তৃতীয় কারণ ছিল ক্রাইম। এটা বিরাট বড় একটা প্রফিটেবল বিজনেস এবং এখানেও ডিপ স্টেটের বিরাট প্রফিট রয়েছে। কিন্তু মুশকিল হলো এত ক্রিমিনাল তৈরি করবে কী করে? তো এখানে কাজে আসে এই অবৈধ অনুপ্রবেশকারীরা, যাদের মাধ্যমে সমস্ত ছোট বড় ক্রাইম করানো হয়। উদাহরণ হিসেবে রিসেন্টলি বলিউডের অ্যাক্টরের একটা বাড়িতে যে অ্যাটাক হয়েছিল, সেটা কে করেছিল? এক বাংলাদেশি। এমনকি আমেরিকার যদি দেখেন, মেজরিটি ক্রাইম মিডিল ইস্ট আর পাকিস্তান থেকে আসা অনুপ্রবেশকারীরা করে। ফলে এই তিনটে কারণে গ্লোবালি সমস্ত বড় বড় দেশ, মানে ভারত সহ আমেরিকা, সব দেশেই অবৈধ অনুপ্রবেশকারীদের ঢোকানো হয়েছিল। এখন প্রশ্ন আসছে যে ঠিক আছে, যদি এই সমস্ত দেশে ইচ্ছাকৃতভাবে এদের ঢোকানো হয়ে থাকে, তাহলে এখন এদেরকে তাড়ানো হচ্ছে কেন? ওয়েল, এটা খুবই ইন্টারেস্টিং। এই যে পুরো র্যাকেটের কথা বললাম, এই সব কিছুর মেন কারণ কি? প্রফিট বা টাকা ইনকাম। কিন্তু যদি টাকায় শেষ হয়ে যায় এবং এই অবৈধ অনুপ্রবেশকারীদের প্রয়োজন ফুরিয়ে যায়, এদের কেন ফেলে রাখবে? এই নেক্সাসের যে মাস্টার মাইন্ড ছিল সেটা ছিল ডিপ স্টেট বা ওদের কর্পোরেট ওয়ার্ল্ড। কিন্তু ডি ডলারাইজেশনের পর ওরা ফ্রি টাকা আর পাবেই না। উদাহরণ হিসেবে আপনারা খেয়াল করেছেন, ডোনাল্ড ট্রাম্প রিসেন্টলি ইউএস এইডও বন্ধ করে দিয়েছে। কারণ কি? কারণ হলো ডলারের প্রিন্টিং বন্ধ হয়ে যাচ্ছে, আর ইউএস এইডেরও একটা বড় অংশ এই সমস্ত কাজে ব্যবহার করা হতো। তো ডি ডলারাইজেশনের পর এই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীদের প্রয়োজন নেই, এখানে মাল্টিপোলার বিশ্ব আসবে এবং একদম পুরনো পদ্ধতিতে প্রফিট তৈরি হবে। পশ্চিমা কলোনাইজেশন আর সিঙ্গেল কান্ট্রির রিজার্ভ কারেন্সি আর চলবে না। এই কারণেই এই সমস্ত দেশ মানে ভারত, আমেরিকা, মালদ্বীপ, সৌদি, ইউএই আর ইউরোপ নিজের নিজের দেশকে ক্লিন করবে। আর এটা হবে কিভাবে? রিসেন্টলি আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প একটা ঘোষণা দিয়েছে, ডজি অফিস, যার মাধ্যমে ওরা কিন্তু ম্যাক্সিমাম আমেরিকার সরকারি কর্মচারীদের তাড়িয়ে দেবে, কারণ এত কর্মচারীর প্রয়োজনই নেই। এটা সেই পুরনো মডেল এবং সব দেশেই সরকারি চাকরি মেনলি ওখানকার যে লোকাল জনগণ তারাই করে। তো ট্রাম্প এই যে কাজ থেকে লোকজনদের তাড়াবে, ওরা তো আমেরিকার নাগরিক, ওরা কিন্তু ট্রাম্পকে ছাড়বে না। তো এদেরকে তো কোথাও না কোথাও কাজে রাখতে হবে। তো ট্রাম্পের মতে এদেরকে প্রাইভেট সেক্টরে কাজ দেওয়া হবে, কিন্তু মুশকিল হলো প্রাইভেট সেক্টরে মেজরিটি এই অবৈধ অনুপ্রবেশকারীরা অথবা ইমিগ্রেশন পপুলেশন কাজ করছে। এই জন্য ট্রাম্প প্রথমে অবৈধ অনুপ্রবেশকারীদের তাড়াবে, তারপর যে দেশের ইমিগ্রেশন বেশি ট্যালেন্টেড, মানে যারা মেনলি বেশি জব পায় তাদেরকে তাড়াবে, যার মধ্যে টপে রয়েছে ভারতীয়, তারপর ইহুদি আর চাইনিজ। এবং এরপর প্রাইভেট সেক্টরের যে ডিমান্ড আসবে তার জায়গায় আমেরিকার অ্যাকচুয়াল পপুলেশনকে কাজে রাখা।
এই সেম মডেল একটু অন্যভাবে বা বলা ভালো যে ভারতের প্রয়োজন অনুযায়ী ভারতেও অ্যাপ্লাই হবে। তফাৎ শুধু একটাই যে ভারতের সরকারি কর্মচারীদের বাদ দেওয়া হবে। ফলে এতে অ্যাকচুয়ালি ভারতের মতন দেশের ব্যাপক ফায়দা হবে। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, মিডল ইস্টের দেশ, এখানকার মেজরিটি মুসলিম দেশ যাদের কোনো স্ট্রাকচারই নেই, তারা মারা পড়বে। আর টেম্পোরারি ভারতেও একটা জব ক্রাইসিস তৈরি হবে, যেটা জরুরি, কারণ এই ক্রাইসিসের ফলে ইভেনচুয়ালি আমাদের যে পপুলেশন সেটা বেশিরভাগই পুরনো সেলফ এমপ্লয়েড কালচারের দিকে শিফট করবে, যাতে ব্রিটিশ এই জব মডেল ধীরে ধীরে শেষ হবে। তো আশা করি পুরো বিষয়টি ক্লিয়ার বোঝাতে পেরেছি যে অ্যাকচুয়ালি গ্লোবালি কী হচ্ছে আর কেন সমস্ত দেশ থেকে এই অবৈধ অনুপ্রবেশকারীদের তাড়ানো হচ্ছে।